দোয়া কবুলের কিছু শর্ত আমি আপনাদের বলে দেই, দেখেন তো এরকম ঘটনা আপনাদের কোনোদিন ঘটেছে কিনা। প্রিয় নবীজি বলেছেন, কখন তোমার দোয়া কবুল হবে? দোয়া কবুলের লক্ষণগুলো হলো, যখন তোমার দোয়া কবুল হবে, তুমি যখন দোয়া করতেছো, আল্লাহকে যখন কথাগুলো উপস্থাপন করতেছো, নিজেকে ছোট করে উপস্থাপন করছো, নিজের গুনার কথা উপস্থাপন করছো, আর চোখ থেকে তখন দেখবে দরদর করে গরম পানি বের হতে থাকবে। দ্বিতীয়ত তোমার অন্তরটা দপদপ করে কাঁপতে থাকবে। তৃতীয়ত তোমার শরীরে একটা ঝাঁকুনি দিবে, তোমার শরীরের লোমকূপ দাঁড়াইয়া যাবে। এই কয়েকটা সিমটম, এই কয়েকটা লক্ষণ যদি তোমার শরীরে দেখা যায়, তুমি যদি দেখতে পারো, প্রিয় নবীজি বলেছেন, তুমি ধরেই নিবে ওই দিন আল্লাহ তোমার দোয়া কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, আপনার ছেলে কথা শোনে না, মেয়ে কথা শোনে না, ব্যবসায় উন্নতি নাই, গ্রামে আপনার সম্মান নাই, দুই রাকাত নামাজ আদায় করেন, নামাজ আদায় করে সেজদায় যে আল্লাহকে ডাকতে থাকেন, মনের কথাগুলো আল্লাহকে বলতে থাকেন, দেখবেন কিছুদিনের ভিতরেই আল্লাহ আপনার অবস্থান পরিবর্তন করে দিতে পারে কি পারে না। আমার ভাইরা, মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিচ্ছেন, সঙ্গে সঙ্গে জবাব দিচ্ছেন, বলতেছেন, মুসা আমি তোমার কথা শুনতে পাচ্ছি, তোমার কি সমস্যা, তোমার কি চাওয়া, আমার কাছে বলো, আমি তোমার চাওয়া পূর্ণ করব। মুসা আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ তুমি আমাকে দ্বীনের দায়িত্ব দিয়েছো, আমার দায়িত্ব হলো
মহিলাদের কালেকশন হয়েছে আলহামদুলিল্লাহ 10,200 টাকা।
মহিলাদের ভিতরে 10,000 টাকা, আলহামদুলিল্লাহ বলেন। একটু পরে বলি, আমাকে এখন একটু কয়েক মিনিট সময় দিবেন। সম্মানিত ভাইরা, মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলতেছে, আল্লাহ আমাকে দ্বীনের দায়িত্ব দিয়েছো, আমি দ্বীনের দাওয়াতি কাজ করতে করতে হয়রানি হয়ে গেছি। এক ফেরাউনের দরবারে কতবার গেলাম, কাজ হলো না। হামানের দরবারে গেলাম, কাজ হলো না। আমার কথা কর্ণপাত করে না, আমাকে ধরাশায়ী করে ফেলে, মেরে ফেলবে, হত্যা করবে, খুন করবে, গুম করবে। আমার ভালো কথা তো এরা শোনে না। কিন্তু কারণ একটু নিমরাজি হয়েছে। কি রাজি? নিমরাজি। একটা শর্ত দিয়েছে মুসা, তোমার কালেমা আমি গ্রহণ করতে পারি, তুমি যদি আমার একটা দাবি পূর্ণ করতে পারো। সে চেয়েছে আল্লাহ তার একটু সোনার প্রতি লোভ আছে, সে একটু সোনা চায়। আল্লাহ তুমি কি তোমার মুসা নবীকে একটু সোনার ব্যবস্থা করে দিতে পারো না? আমি কারুনের হাতে তুলে দেব, কারুন কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন নবী মুসা আলাইহিস সালামকে বলতেছে, সমস্যা, মুসা আলাইহিস সালামকে বলতেছে, নবী মুসা তোমার এই অভাব পূরণ হয়ে যাবে, কারণ হলো ওয়াল্লাহু গানিয়্যুন ওয়া আনতুমুল ফুকারা। আমি হলাম সবচেয়ে ধনী, দুনিয়াতে যারা আছে তারা হলো সবাই ফকির, আমার ধনভাণ্ডারের অভাব নাই। ও মুসা, তুমি তোমার যে পর্বতে কথা হচ্ছে অপোজিটে চলে যাবে, দেখবে একটা গাছ আছে, অনেক উঁচু গাছ আছে, সরু গাছ আছে, ওই গাছের মাথায় কিছু পাতা আছে, ওই পাতাটা পারবে, ওই পাতা রগড়ায়া, ওই পাতা রগড়ায়া একটু রস বের করবে, রস বের করলে ওই রসের ফোঁটাটা তুমি যে পাথরের সাথে লাগাবে ওই পাথরটা সোনা হয়ে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, দিয়ে ধন বোঝে মন কেড়ে নিতে কতক্ষণ। নবী মুসা আলাইহিস সালাম কৌশল জেনে গেল। নবী মুসা এবার কাজটা শুরু করে দিবে, গাছের পাতা পারবে। চিন্তা করতেছে, আল্লাহ পাতা পাড়ার কথা বলেছে, এবার আমার কাজ হলো পাতা পেরে রস বের করে আমি বাস্তবে একটু দেখবো আসলে সোনা হয় কি হয় না। সোনা তো হবে, তারপরেও আমি একটু একটু ট্রেনিং নিয়ে যাই। কথা বলেন ঠিক না ঠিক ভাই? এবার মুসা আলাইহিস সালাম পাতা পাড়ার জন্য যাচ্ছে, দেখতেছে গাছটা অনেক বড়, আমি তো হাত দিয়ে নাগাল পাবো না। এবার বাড়ির দিকে যখন যাচ্ছে, আল্লাহ ডাক দিয়ে বলতেছে, ইয়া মুসা, তুমি কোথায় যাও? বলতেছে, আল্লাহ গাছ তো দেখলাম অনেক উঁচু গাছ, উপরে পাতা আছে, আমি তো পারতে পারবো না, আমি একটু বাড়িতে যাচ্ছি একটা লগা আনার জন্য, একটা কোটা আনার জন্য। কথা বলেন ঠিক না ঠিক ভাই? যেভাবে আমরা পাতা পারি, যেভাবে আমরা কাঁঠালের গাছের ডাল কাটি। আর ভাই না, আল্লাহ বলতেছে, মুসা তুমি যে লগা আনার জন্য যাচ্ছ, যে জিনিস আনার জন্য যাচ্ছ, যা দিয়ে তুমি পাতা পাড়তে চাচ্ছ, যে লাঠি আনার জন্য যাচ্ছ, তোমার হাতে ওটা কি? এবার নবী মুসা বলতেছে, আল্লাহ আমার হাতেও তো একটা লাঠি আছে। সুবহানাল্লাহ। অনেক সময় কিন্তু আমরা এরকম হয়, কাছেই জিনিস রয়েছে, খালি খুঁজি গেল কোথায়। সম্মানিত ভাইরা, নবী মুসা আলাইহিস সালাম যে লাঠিটা পেয়েছিলেন, এই লাঠিটা ছিল শ্বশুরের পক্ষ থেকে, এটা একটা হাদিয়া। সুবহানাল্লাহ বলবেন না। শুআইব আলাইহিস সালাম একজন নবী ছিলেন। মুসা আলাইহিস সালাম ফেরাউনের রাজ দরবারের বাবুর্চি চট দিয়ে মেরে ফেলার কারণে তিনি যখন লোহিত সাগর পার হয়ে পার গেছিলেন, ওই শুআইব আলাইহিস সালামের নগরী ছিল মাদাইন নগরী। ওই নগরীতে থাকলেন নবী শুআইব আলাইহিস সালামের বাড়িতে, তার কন্যাকে বিবাহ করলেন, কিন্তু মহারানা কি দিবে, মহারানা নাই। নবী মুসা আলাইহিস সালাম শুআইব আলাইহিস সালামের বাড়িতে 8 বছর মহারানা আদায় করার জন্য নবী শুআইব আলাইহিস সালামের ছাগল চড়াইয়া দেয়। সুবহানাল্লাহ।
আর এখন কিন্তু উল্টা মহারানা আদায় হয়। কথা বলেন ঠিক না ঠিক ভাই? নবী মুসা আলাইহিস সালাম টাকা পয়সা নাই, শ্রম দিছে কয় বছর? 8 বছর মহারণা আদায় করার জন্য নবী শুআইব আলাইহিস সালামের বাড়িতে। 8 বছর পূর্ণ হয়ে গেল, এবার চলে আসবে নিজ বাড়িতে, এলাকায়। নবীর বাড়ি ছেড়ে যখন মুসা আলাইহিস সালাম আসতেছে, শুআইব আলাইহিস সালাম একজন নবী ছিলেন, জামাইকে হাদিয়া স্বরূপ একটা লাঠি উপহার দিয়ে দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলবেন না? কি দিছে? বর্তমান জামাইদের যদি একটা লাঠি যদি কোনো শ্বশুর দেয়, নিবে? বলবে বাবা এরকম লাঠি আমার বাড়িতে আছে, আগামীতে আসার সময় 2-4টা লাঠি আমি নিয়ে আসবো, এই লাঠির দরকার। কিন্তু নবী আলাইহিস সালাম এক নবী আর এক নবীর জামাই শ্বশুর উপহার হিসেবে দিছে লাঠি। বলতেছে বাবা এটা দিলাম স্মৃতি স্বরূপ, তুমি বাড়িতে যায় লাঠি দেখলেই আমার কথা, তোমার শ্বশুরের কথা মনে হয়ে যাবে, আর এটা দ্বারা তুমি তোমার কাজে লাগাতে পারবে। তখন ঘটনা অনেক বড়, চলে আসলেন। ওই লাঠিটা ছিল, tafsir কারকরা লিখেছেন, নবী মুসা আলাইহিস সালামের কানের লতি পর্যন্ত। কোন পর্যন্ত? একটা লম্বা লাঠি, এখনকার লাঠিতে কিন্তু আর বাঁকা আছে। নবী মুসা আলাইহিস সালামের লাঠি, শুআইব আলাইহিস সালামের দেওয়া হাদিয়া, শ্বশুর বাড়ির পক্ষ থেকে হাদিয়া, যৌতুক কিন্তু না, হাদিয়া। শ্বশুর জামাই খুশি হয়ে যা দিবে আলহামদুলিল্লাহ, না দিলে নাউজুবিল্লাহ নাকি? সম্মানিত ভাইয়েরা, তখন আলহামদুলিল্লাহ বলে নিয়ে আসছে। অনেক বড় ঘটনা সংক্ষেপে করলাম। তখন লাঠিটা কানের লতি পর্যন্ত। আদম আলাইহিস সালাম লম্বা ছিলেন কত গজ? সিত্তুনা জিরান, 60 গজ, 120 হাত। আদম আলাইহিস সালাম বেড়ে কত ছিলেন জানেন? 36 হাত। সুবহানাল্লাহ বলেন। আমাদের আদি পিতা, আমাদের বাপ লম্বা ছিল 120 হাত, ওসারে ছিলেন 36 হাত। তাহলে বাপ কা বেটা, এই মুসা আলাইহিস সালামের লাঠি ছিল 40 গজ। সুবহানাল্লাহ বলেন। তাহলে 40 গজ, আর নবী মুসা আলাইহিস সালাম কত বড়? মাপ তো আসলে 40 গজ তো আছেই, তাহলে এই 40 আরো 40 গজ উপরে উঠবে কিন্তু। তাহলে গাছটা কত বড়? আমার ভাইরা, একটু কষ্ট করলেই ভালো কিছু পাবেন। শীতের সকালে নামাজ পড়েন, এশার নামাজ পড়েন, তাহাজ্জুদ পড়েন, আল্লাহ পাক আপনাকে ওলিত্ব দিয়ে দিবে। শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া ওলি হয়েছে এবং নবী হয়েছে এরকম কোনো নজির নাই। আমাদের নবীও 3 বছর ধ্যান থাকছে, তাহাজ্জুদ নামাজ কয় রাকাত পড়ছেন? 8 রাকাত আর 3 রাকাত বেতের, 10 রাকাত 1 রাকাত বেতের, এইভাবে বেতের 3 রাকাত, তারপরে 1 রাকাতের ভেতরও আছে। সম্মানিত ভাইরা, বেতের 2 বৈঠকে হয়, 2 রাকাত পরে সালাম ফিরেলেন, পরে আর এক রাকাত, আবার 1 রাকাতেও বেতের হয়ে যায়। আল্লাহর নবী কিয়ামুল লাইল আদায় করতেন। নবী মুসা আলাইহিস সালাম লাঠি দিয়ে পাতা পারলেন, পাতা পড়ার পরে কিছু পাতা পড়লো, হাতের উপরে রগড়াইলো। আমাদের এইদিকে কিছু পাতা আছে তেলা কুচা হিসেবে পরিচিত, অল্পতেই কিন্তু রস বের হয়। কথা বলেন ঠিক না ঠিক ভাই? ঠিক ওই রকম কিছু রস বের হলো। মুসা আলাইহিস সালাম এবার হোমিও ডাক্তার হয়ে গেছে, খালি ফোঁটা একটা পাথরে যখন দিলাম অটোমেটিক স্পর্শ পাওয়ার কারণে যেন পরশ পাথরের মতো ফোঁটা পড়ার সাথে সাথে পাথর সোনায় রূপ নিয়ে নিল। সুবহানাল্লাহ। ঘটনা সঠিক, সাক্ষীও সঠিক। এবার নবী মুসা আলাইহিস সালাম আনন্দের সাথে চলে আসলো।